আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পুরভরা পটল ভাজির একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমেই পটলগুলো আমি এরকম চামচ দিয়ে এরকম উপরের যে একটা পাতলা আবরণ থাকে পটলের খোসার উপরে, সেটা ফেলে দিলাম। তারপরে হচ্ছে এরকম টুকরো করে কেটে নিয়েছি, মানে লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। এখন পটলের ভেতরে, পেটের ভিতরে যে পুর আছে সেই পুরটা প্রথমে ফেলে দিতে হবে। তো এই ফেলে দেওয়ার কাজটা আমার ছেলে করে দিচ্ছিল আজকে। বলছিল যে আম্মু দাও আমাকে, আমি এরকম করে করে দেই। তো যেভাবে পারছিল করে দিচ্ছিল, কিছুতেই আমাকে দিচ্ছিল না ছোট্ট হাত দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো অসম্ভব মজার হয় এই পুর ভরা পটল ভাজি। দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো পটলের পেটের ভেতর থেকে যে পুরগুলো বের করছি, মানে বিচিগুলো বের করছি, এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো অবশ্যই রেখে দিতে হবে। আর কেন রেখে দিতে হবে সেগুলো আপনাদের পরে বলছি। তারপরে আমি হচ্ছে মসুরের ডাউল ভিজিয়ে রেখেছিলাম। ডাউলগুলো বেশ কিছুক্ষণ ভিজে যখন নরম হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই কাজটা অবশ্য পাটায়ও করা যায়, তো আমি একটু অসুস্থ বলে আজকে ব্লেন্ডারেই করে নিচ্ছি, না হলে কিন্তু পাটায় আমি বেটে নিতাম। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিতে হবে ডাউলের সাথে, দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। অসম্ভব মজার এই পুরভরা পটল ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো ব্লেন্ডার করে নিয়েছি মসুরের ডাউল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে। আর পটলও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলের যে বীজটা রেখেছিলাম সেই বীজটাও কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন বেটে রাখা সেই মসুর ডাউলের ভেতরে আমি একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভালোভাবে হচ্ছে ডাউলের সাথে মশলাগুলো মেখে নিয়ে এখন পটলের পেটের ভিতরে দিয়ে দিতে হবে। পটলের যে পেটটা ফাঁকা করে রেখেছিলাম তার ভিতর দিয়ে দিতে হবে। দেখতে থাকেন, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো দেখেন পটলের পেটের ভিতরে আমি এখন পুরগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পরে প্লেটে যখন রেখেছিলাম অনেক ভালো লাগছিল দেখতে। তো এরকম করে প্লেটে রেখে সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে, দেরি করলে কিন্তু পটলের ভেতরে যে পুরটা দিয়েছি ডাউলের, সেখান থেকে কিন্তু পানি বের হয়ে আসবে আর ভাজতে গেলে কিন্তু তেল ছিটে আসবে। তাই সাথে সাথে ভেজে নিতে হবে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটা প্রথমে আগে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে এরকম করে যে পাশে পটলের পুর দিয়েছি সেই পাশে আগে দিতে হবে, তারপরে উল্টিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। আলহামদুলিল্লাহ, দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা এত ভালো লেগেছে আমার তো আর অন্য কিছু খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল শুধু এই পটলের ভাজিটা দিয়েই ভাত খাই। এত টেস্টি হয়েছে, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।